ইসলামের বিধিবিধান হিজরি সন ও চন্দ্র তারিখের সঙ্গে সম্পর্কিত। ধর্মীয় আচার অনুষ্ঠান, আনন্দ উৎসব সহ সব ক্ষেত্রে মুসলিম উম্মাহ হিজরি সনের ওপর নির্ভরশীল। মানুষের প্রয়োজনে ব্যবহার উপযোগী করে আল্লাহ তাআলা সময়কে প্রাকৃতিকভাবে বিভিন্ন ভাগে বিভক্ত করেছেন, যেমন দিন, রাত, মাস, বছর ইত্যাদি। বছরকে আমরা সাল বা সন বলি। সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তনের সময়কালকে সৌরবর্ষ বলা হয়, আর পৃথিবীর চারিদিকে চাঁদের আবর্তনের সময়কালকে চান্দ্র বছর বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা রহমানের 55 নম্বর আয়াতে পাক ইরশাদ করেছেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আর সূর্য ও চন্দ্র হিসাব রাখার জন্যই সৃষ্টি করা হয়েছে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে সৌরবর্ষ আর চান্দ্রবর্ষ, এই যে কনসেপ্টটা আমাদের সমাজে বিদ্যমান আছে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব থেকে নির্ধারণ করে পুরো বিশ্ববাসীর উপকারের জন্য তাদের সময়গুলোকে তারা যেন গুনে গুনে রাখতে পারে, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। এখন এই দিন বা এই মাস আমরা কিভাবে গণনা করব? পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 36 নম্বর আয়াতে পাক ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস 12টি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, গণনার মাস, আল্লাহর বিধানের মাস কয়টি? 12টি। ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যেদিন থেকে আসমান এবং জমিন সৃজন করা হয়েছে সেদিন থেকেই রাব্বুল আলামিন গণনার জন্য 12টি মাসকে নির্ধারণ করে দিয়েছেন। এবং বলছেন ফি মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টি মাস হচ্ছে অতি সম্মানিত মাস। যালিকা দীনুল কাইয়্যুম, আর এটা হচ্ছে দ্বীনে কাইয়্যুম তথা আল্লাহর একটি সুপ্রতিষ্ঠিত বিধান। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুতরাং এই 4 মাস যখন তোমাদের সামনে আবর্তন করে আগমন করবে, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোতে নিজেদের ওপর অত্যাচার করো না।
আর মুশরিকদের সাথে তোমরা যুদ্ধ করো সমবেতভাবে, যেমন তারাও তোমাদের সাথে যুদ্ধ করে যাচ্ছে সমবেতভাবে। আর মনে রেখো, আল্লাহ মুত্তাকিনদের সাথেই রয়েছেন। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বিধান অবতীর্ণ করেন, সেই বিধানের সাথে সাথে সেটার রেজাল্ট কি হবে, ফলাফল কি হবে, সেটাও কিন্তু একই আয়াতের মধ্যে আল্লাহ উপস্থাপন করেন। তো এই আয়াতে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে 12টি মাস তোমাদের গণনার জন্য পৃথিবীর সৃষ্টির সূচনা থেকেই, আসমান এবং জমিনের সূচনাকাল থেকে আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। আর এটা জেনে রেখো, তার মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। যেই মাসগুলোকে তোমরা ইজ্জত করবে, সেই মাসগুলোতে তোমরা নিজেদের উপর অত্যাচার করবে না, তথা তোমরা গুনাহের কাজ, অপরাধ কর্মে নিজেকে জড়াবে না। আর যখন কাফেরেরা দেখবে তোমাদের উপর আক্রমণ করছে, তোমাদেরকে ক্ষতি সাধন করতে চাইবে, তারা যেভাবে সম্মিলিতভাবে যুদ্ধ পরিচালনা করে, তোমাদেরকে আক্রমণ করে, আঘাত করে, তোমরাও ঐক্যবদ্ধভাবে মুসলমানেরা আল্লাহর বিধান মোতাবেক তাদেরকে প্রতিহত করবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিচ্ছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিঃসন্দেহে এই যুদ্ধ বিগ্রহে কাফের জয় হবে না, কারণ আমি আল্লাহ তো তোমরা মুত্তাকিদের সাথে আছি। তোমরা মুত্তাকিদের সাথে আমি আল্লাহকে পেয়ে যাবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপস্থিতি আমাদের সাথে হয়ে যাবে, তখন মুসলমানেরা বিজয়ী হয়ে যাবে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।